আসসালামু আলাইকুম। জি দর্শক, আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শহীদ সালাম বরকত হলে, তো এইখানে মূলত ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই হলটা দেখতে যেমন সুন্দর তেমন হচ্ছে এর শীতকালীন কিছু ফুলের জন্য আরও সুন্দর বৃদ্ধি পেয়েছে। আপনারা এখন আমি দেখাচ্ছি, একটু দেখতে পারেন। এই যে এই এই ফুলটার নাম, এই ফুলটা হচ্ছে ডাইন্টাস ফুল, আমার হচ্ছে ডাইন্টাস। আর এইরকম গাঁদা ফুল আছে, এই যে দেখতে পারেন, এটা হচ্ছে বড় বড় গাঁদা, ইনকা, এটাকে ইনকা বলে গাঁদা। আরও আছে, আরও আছে হচ্ছে এটা হচ্ছে রক্ত, এই যেটা হচ্ছে রক্ত গাঁদা, এটা ছোট ছোট রক্ত গাঁদা। ফুল করো। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল, দেখতে খুব সুন্দর হচ্ছে। এগুলো আরো ফুটবে, আরো দেখতে আরো অনেক সুন্দর লাগে। ফুল করো, ঠিক আছে। এই যে আমরা এখন ফুলের বাগান ঢুকছি, এটা হচ্ছে দেশি গাঁদা, ইয়া দেশি ইয়া গোলাপ ফুল। দেখেন এটা কত এরকম হাজার গোলাপ ফুল ভরে গেছে কিন্তু। আর ওই মাঝখানে এটা হচ্ছে সিলভিয়া ফুলটা, এটা হচ্ছে সিলভিয়া, কিন্তু এটা হচ্ছে বিদেশি ফুল। সিলভিয়া আরেকটা জাত হয়, সেটা হচ্ছে আরো অনেক উঁচু হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এটা হচ্ছে ডালিয়া। এই যে সুন্দর ফুল ফুটতেছে, এই যে বড় একটা ফুল ফুটতেছে, দেখতে পাচ্ছেন, দেখেন দর্শক। হ্যাঁ দর্শক, এই যে এটা হচ্ছে আরেকটা ফুল, ক্যালেন্ডুলা। এই এটা অনেকগুলো কালার আছে, একটা হচ্ছে হলুদ, আর এটা হচ্ছে একটু কমলা কালার, আর এটা হচ্ছে বেগুনি, বেগুনি তো নয়, সরি।
জি দর্শক দেখতে থাকুন, এই যে সালাম বরকতের ফুলের বাগানটা আমরা দেখছি, তো আপনাদের জন্য দেখানোর জন্য আর কি মূলত ভিডিওটা করা।
বা
দর্শক দেখতে থাকুন সালাম বরকতের ফুলের বাগান আমরা দেখছি, তাই আপনাদেরকে দেখানোর জন্য আর কি মূলত ভিডিওটা করা। যা দেখুন আপনার এই এত সুন্দর একটা বাগান, ফুল মানে পরিপূর্ণ ভরে গেছে ফুল হলে। এইটা খুব মানে অক্লান্ত পরিশ্রমের কারণেই এই ফুলের বাগান এত সুন্দর হয়েছে। যত পরিচর্যা করবেন তত ফুলের বাগান সুন্দর হবে। এই ফুলটার নাম হচ্ছে সিলভিয়া ফুল। এটা অনেকটা দেখতে বাংলাদেশের জাতীয় পতাকার মতন। দেখেন পাতার উপরে মাঝখানে হচ্ছে লাল আর চারপাশে হচ্ছে সবুজ। তার মানে হচ্ছে যেমন বাংলাদেশের পতাকা কিন্তু মাঝখানে লাল আর চারপাশে কিন্তু সবুজ, ঠিক সেম এই পতাকা এই ফুলটারও একই অবস্থা, চারপাশে কিন্তু সবুজ। দেখতে থাকুন কি সুন্দর ফুল।
এক ফুল শেষ হওয়ার পর আরেক ফুল। এইটা হচ্ছে রক্তগাঁদা। রক্তগাঁদার মাঝখানে একটা গোলাপ গাছ, সুন্দর একটা গোলাপ ফুল ফুটছে। এরপর আবার কিছু ছোট ছোট গাঁদা জাতীয় ফুল, এটাকে বলা হয় রক্তগাঁদা। এই যে রক্তগাঁদার কতগুলো ভ্যারিয়েন্ট, এই যে এটা হচ্ছে টকটক লাল গাঁদা, তার মাঝখানে একটা গোলাপ। গাঁদা ফুল মানে একটা বাদ নাই, এত পরিমাণ গাঁদা ফুল যে দেখেন দেখতে মানে পুরা, এটা না দেখলে বোঝা যাবে না, কিন্তু এখানে অনেক সময় মোবাইল অনেক সময় বোঝা যায় না, কিন্তু কাছ থেকে দেখলে এই ফুলগুলো খুব মানে এত পরিমাণ ফুলে ভারে, কিন্তু দেখেন দর্শক ফুলে ভারে নয়ে গেছে গাছগুলো। ফুল প্রচুর পরিমাণ ফুল, প্রচুর পরিমাণ ফুল হয়েছে, মানে কোথাও ফাঁকা নাই। আর এখনও অনেক নতুন নতুন ছোট ছোট কলি বাড়িছে, এই যে ফুলগুলো ফুটবে আগামীতে। এটা আরেকটা জাত গাঁদা, এটা কিছু ফুলটা ড্যামেজ হয়ে গেছে, মানে অনেক আগেই ফুটছে, এখন নতুন করে ফুটতে আবার কিছু কিছু ফুল ফুটতেছে। তো এইটা হচ্ছে হলুদ গাঁদা বলে এটাকে, আর এটা হলুদের মতন দেখতে, যার কারণে এই গাঁদা ফুলটা অনেক আগে ফুটছে, তো এখন এর জন্য কিছু অংশ কিছু গাঁদাগুলো আর কি নষ্ট হয়ে গেছে। মানে গাঁদা ফুল এটা হচ্ছে ছোট জাতের অনেকগুলো সমাহার একটা বাগান। এইটা হচ্ছে দর্শক দেশি জাতীয় গাঁদা ইয়ার এই গোলাপ ফুল। এটা অনেকগুলো ছোট ছোট আকারে ফুল ফোটে, এই যে কচি অনেক ফুলগুলো, এবং দেখেন এই ফুলটা দেখতে কত সুন্দর লাগতেছে। এরকম অনেক ফুল ছোট ছোট করে ফুলগুলো কলি আসছে, এগুলো একসময় ফুটে ফুটে যাবে। এই যে গাঁদার মাছ ইয়া গোলাপের মাঝখানে আবার গাঁদা ফুল, এই দেখেন দর্শক মানে গোলাপ ঝরে ভরে গেছে। একটা হলের মাঝখানে এত সুন্দর একটা ফুলের বাগান, এটা আপনার না দেখলে বুঝবেন না। আসলে ফুলের বাগানটা খুব গোছানোভাবে এই ফুলের বাগানটা তৈরি করা হয়েছে, খুব একবার পরিকল্পিত বলতে গেলে। এটা উপর থেকে দেখা যায়। এই যে গোলাপ গাছের মাঝখানে আরেকটা জাত, একটা সাদা একটা লাল।
কোথাও একটু ফাঁকা নাই, সমস্ত জায়গায় ফুল আর ফুল, মানে এত পরিমাণ ফুল, যেখানে তাকাবেন ফুল হচ্ছে। এই যে এইগুলো হচ্ছে কিন্তু অনেকটা হলের ইয়া বারান্দা কিনারে আর কি। এই জায়গাটা অনেক অনেক হলে কিন্তু এই জিনিসটা নোংরা থাকে, এই হলটার বারান্দা মানে সামনে বারান্দার পাশে কি সুন্দর ফুলের বাগান তৈরি করা হয়েছে। এই রুম থেকে বের হলে কিন্তু ছাত্ররা এই ফুলের গাছগুলো দেখতে পারবে। তাদের সকালে ঘুম উঠে উঠলেই আর কি এই ফুল দেখলে মন ভালো হবে। আবার ঠিক মানে সন্ধ্যার আগে যদি সে ফুলের বাগানটা ঘুরে তখনও তার সারা রাত মনটা ভালো থাকবে আর কি। ফুল দেখলে মানুষের কিন্তু মানে এমনিতে মন ভালো হয়, এত পরিমাণ ফুল। যারা ফুল পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে। দেখতে থাকুন দর্শক, এই যে এটা হচ্ছে ফুলের বাগানের মাঝখানে আবার সবজি কিছু ফলানো হয়েছে। এই যে দেখেন এইখানে কিন্তু ফুলের মাঝখানে কিছু পাতাকপি, এটা হচ্ছে পাতাকপি, কিন্তু এটা হচ্ছে কালারফুল পাতাকপি, দেখতে পারেন। জি দর্শক দেখতে থাকুন।
এই বাগানগুলো ফুল এখনও ফুটে নাই, তবে আর কিছুদিন মধ্যে এই বাগানের ফুলগুলো সব ফুটে যাবে আশা করি। ঠিক আছে, দেখতে থাকুন। এরকম ভিডিও পেতে এই জন্য আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার খুবই দরকার।